আজকে আপনাদের সাথে নতুন আরেকটি টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে মানের দিক দিয়ে কোন কোন বিশ্ববিদ্যালয় সেরা সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। সাধারণত এই বিষয়গুলো নিয়ে ইউটিউবে আপনি ভিডিও খুবই কম পাবেন, কারণ গুচ্ছ নিয়ে সাধারণত বেশি কিন্তু এই বিষয়গুলো নিয়ে বেশি আলোচনা কেউ করতে চায় না। বাট আমি চেষ্টা করব আপনাদের এই বিষয়গুলো তুলে ধরার, কারণ আপনারা অনেকেই বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছেন বাট কোনো কারণে চান্স হচ্ছে না। আপনার শেষ ভরসা হিসেবে আপনি গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করতে যাচ্ছেন। তো এই 19টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে আসন সংখ্যা কেমন, বা এই বিশ্ববিদ্যালয়গুলোতে হল আছে কিনা, আবাসিক হল আছে কিনা, বা এই বিশ্ববিদ্যালয়গুলোতে টিউশনির কেমন সুবিধা, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কারণ আপনাদের ভিতর থেকে অসংখ্য শিক্ষার্থী মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করেন এবং আপনাদের চিন্তাভাবনা হলো যে গুচ্ছের একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া এবং সেখানে চান্স পাওয়ার পর সেই বিশ্ববিদ্যালয়ের আশপাশে টিউশনি করানোর মাধ্যমে নিজের খরচটা অন্তত নিজে চালানো। এখন আপনি যদি এরকম চিন্তাভাবনা করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আগে এই বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্কে ভালো একটা ধারণা থাকতে হবে, কারণ এই বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে পার্টিকুলারলি এভাবে ধারণা কেউ দেয় না সাধারণত। বাট আমি চেষ্টা করবো আজকের এই ভিডিওতে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ধরে ধরে আপনাদের আলোচনা করা, কোথায় হল ফেসিলিটি ভালো, কোথায় টিউশন সুবিধা ভালো, সব কিছু যাবতীয় এই ভিডিওতে আলোচনা করব। এই জন্য যাদের আশা ভরসা হলো GST নিয়ে, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা অনেকে অলরেডি জানেন যে এবছর কিন্তু গুচ্ছ থেকে প্রায় 5টা বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে, এবার টোটাল 19টা বিশ্ববিদ্যালয় মিলে একসাথে পরীক্ষা নিচ্ছে। তো প্রথমে মিলে আমরা এই 19টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে সকল বিশ্ববিদ্যালয়গুলো জনপ্রিয় বিশ্ববিদ্যালয় এবং যে সকল বিশ্ববিদ্যালয়গুলো সাধারণত অনেক আগে প্রতিষ্ঠিত হয়েছে বা যে সকল বিশ্ববিদ্যালয়গুলোতে এই 19টার ভিতরে মানে ভালো, সেই বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে আলোচনা করব। তারপর আস্তে আস্তে নতুন বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্কে বলবো। তো প্রথম কথা হলো এই যে গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয়, এই গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয় সাধারণত দুই ক্যাটাগরির ইউনিভার্সিটি আছে। একটা হলো সাধারণ বিশ্ববিদ্যালয়, যেগুলো সাধারণত সাধারণ যে বিশ্ববিদ্যালয় সেগুলো, আর কিছু কিছু আছে বিজ্ঞান ও প্রযুক্তি। তো আমি প্রথমে মেনলি সাধারণ বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেগুলো সেরা সেগুলোকে তুলে ধরার চেষ্টা করছি, আর পাশেই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনগুলো সেরা সেগুলোকে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে যদি সাধারণ বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে আলোচনা করি, তার ভিতরে অন্যতম সেরা একটা বিশ্ববিদ্যালয় সেটা হলো ইসলামিক বিশ্ববিদ্যালয়। এটা মেনলি কুষ্টিয়াতে অবস্থিত। ইসলামিক বিশ্ববিদ্যালয় এর জন্যই ভালো, কারণ ইসলামিক বিশ্ববিদ্যালয়ে যতগুলো 19টা বিশ্ববিদ্যালয় আছে এর ভিতরে সবার আগে কিন্তু এই ইসলামিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ ইসলামিক বিশ্ববিদ্যালয় যেহেতু অনেক আগে প্রতিষ্ঠিত হয়েছে। তো সাধারণত যে বিশ্ববিদ্যালয়গুলো আগে প্রতিষ্ঠিত হয় সেই ইউনিভার্সিটিগুলোর ল্যাব ফেসিলিটি তুলনামূলক ভালো থাকে, সেই ইউনিভার্সিটিগুলোতে আবাসিক হলের সুবিধা তুলনামূলক ভালো থাকে এবং সেই ইউনিভার্সিটির অ্যালামনি কিন্তু অনেক ভালো থাকে। এর জন্য আপনি যদি অনেক পুরাতন একটা ইউনিভার্সিটিতে পড়তে চান, ভালো একটা ইউনিভার্সিটিতে পড়তে চান, আর সাধারণ বিশ্ববিদ্যালয়ের ভিতরে আপনি ইসলামিক বিশ্ববিদ্যালয়কে টার্গেট নিতে পারেন। তবে ইসলামিক ইউনিভার্সিটিতে হল আছে টোটাল 8টি হলের ব্যবস্থা আছে, ছেলেদের জন্য 5টি হল, মেয়েদের জন্য 3টি হল, আর মোট আসন সংখ্যা আছে 2050টি। এখন কথা হলো যে ইসলামিক বিশ্ববিদ্যালয়ে একটা অসুবিধা হলো, এই ইসলামিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু সাধারণত ঝিনাইদহ এবং কুষ্টিয়ার মাঝামাঝি জায়গায় পড়ার কারণে এই ইসলামিক বিশ্ববিদ্যালয়ের থেকে যদি আপনি কুষ্টিয়া শহরে যেতে চান, আপনাকে প্রায় 22 কিলোমিটার মানে দূরে কিন্তু শহর, কুষ্টিয়া শহর অবস্থিত। এর জন্য সাধারণত যারা টিউশনি করাইতে চান তাদের জন্য কিন্তু কুষ্টিয়া ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে আপনাকে শহরে থাকতে হবে, অর্থাৎ শহর থেকে আপনি ইসলামিক ইউনিভার্সিটিতে ভার্সিটির বাসে আপনাকে যাতায়াত করতে হবে। কারণ টিউশনের জন্য আপনাকে যেহেতু শহরে থাকতে হবে, এই শহরে থাকতে গেলে আপনাকে আলাদাভাবে আপনাকে মেসে থাকতে হবে বা বাসা নিয়ে থাকতে হবে, কারণ হল থেকে টিউশনি করাটা একটু টাফ হয়ে যায়। এজন্য টিউশনির দিক দিয়ে যদি আপনি বিবেচনা করেন যে কুষ্টিয়া ইউনিভার্সিটিতে একটু যেহেতু শহরে থাকতে হয়, এজন্য টিউশনির জন্য একটু কষ্ট করতে হয়। বাট আপনি যদি বেগম রোকেয়ার কথা একটু চিন্তা করেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শহরে অবস্থিত। সো আপনি যদি টিউশনি করাইতে চান, আপনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে মোটামুটি ভালো টিউশনির ব্যবস্থা থাকবে এখানে, কারণ যেহেতু এটা শহরে অবস্থিত। আর এখানে মোট আসন সংখ্যা আছে 1395টি, আর হলের ব্যবস্থা আছে 4টি, ছেলেদের জন্য 2টি হল, মেয়েদের জন্য 2টি হল। সো হল যতগুলো আছে ততগুলো 100% মানে স্টুডেন্টের ক্যাপাসিটি নেই। আপনি হয়তো বা ফার্স্ট ইয়ারে হল পাবেন না, সেকেন্ড ইয়ারে গিয়ে আপনাকে হলের ব্যবস্থা করতে হবে। তারপরে আছে হলো বরিশাল বিশ্ববিদ্যালয়, এটা মোটামুটি শহরের কাছে অবস্থিত। এখানে টোটাল সিট সংখ্যা আছে 1570টি, এখানে হল আছে 4টি, ছেলেদের জন্য 2টি, মেয়েদের জন্য 2টি। তারপর আছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এটা ময়মনসিংহে অবস্থিত এবং এটা শহর থেকে প্রায় 22 কিলোমিটার দূরে অবস্থিত। সো যাদের টিউশনি করার চিন্তা ভাবনা আছে তারা আসলে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে এখানে টিউশনি মোটামুটি দেখা যায় পাওয়াই যায় না, মানে টিউশনি পাওয়াটা অনেক কষ্টকর সাধ্য ব্যাপার হয়ে যায়। আর এখানে টোটাল আসন সংখ্যা আছে 1080টি, হল আছে 4টি, ছেলেদের জন্য 2টি, মেয়েদের জন্য 2টি। তো আপনার যদি টিউশনি করানোর চিন্তাভাবনা থাকে, আপনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়কে টার্গেট রাখতে পারেন। ইসলামিক বিশ্ববিদ্যালয় আপনি টিউশনি মোটামুটি পাবেন, সেক্ষেত্রে আপনি শহরে যাতায়াত একটু কষ্ট করে করতে হবে। তবে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে এখানে কিন্তু সাধারণত টিউশনি পাওয়াটা সো টাফ হয়ে যায়। তো এগুলো হলো জনপ্রিয় বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে সিকোয়েন্স অনুযায়ী সাধারণত এই বিশ্ববিদ্যালয়গুলোতে স্টুডেন্ট পড়ার চাহিদা বেশি থাকে। তো এখন আলোচনা করব যে বিজ্ঞান ও প্রযুক্তির যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো নিয়ে। এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পড়তে পারবে। তো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে সেরা আপনি বলতে পারেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটা মেনলি শহর থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত।
এবং আসন সংখ্যা আছে 960টি। হলের সুবিধা আছে, হল আছে 2টি, ছেলেদের জন্য একটি, মেয়েদের জন্য একটি। তো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হলের ক্যাপাসিটি তুলনামূলক একটু কম, আপনাকে এর বাইরেই থাকতে হবে। আর টিউশনের জন্য একটু কষ্ট করতে হবে, যেহেতু 12 কিলোমিটার দূরে, সো আপনাকে একটু টিউশনের জন্য শহরে যাতায়াত করতে একটু বেগ পোহাতে হবে। আর মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইলে অবস্থিত, এটা শহরেই আছে, টাঙ্গাইল শহরেই। এখানে আসন সংখ্যা আছে 875টি, হলের সুবিধা আছে 60টি, ছেলেদের জন্য 4টি, মেয়েদের জন্য 3টি। তো আপনি যদি ঢাকার আশেপাশে থাকতে চান সেক্ষেত্রে আপনি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে টার্গেট রাখতে পারেন, কারণ এখানে যেহেতু এটা টাঙ্গাইল শহরে অবস্থিত, আপনি মোটামুটি টিউশনি ভালোভাবে ম্যানেজ করতে পারবেন, আর হল সংখ্যাও কিন্তু বেশি। তারপর হলো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সো যারা নোয়াখালীর তে পড়াশোনা করতেছেন তাহলে এখানে টার্গেট নিতে পারেন। তবে এখানে টিউশনি পাওয়াটা একটু টাফ হয়ে যায়, কারণ শহর থেকে যেটা 12 কিলোমিটার দূরে। সো যেগুলো সাধারণত শহরে অবস্থিত সেখানে টিউশনি যেভাবে হোক ম্যানেজ করা যায়, বাট যেগুলো শহর থেকে দূরে সেখানে টিউশনি পাইতে একটু কষ্ট করতে হয়। সিট সংখ্যা আছে 1420টি, হল আছে 5টি, ছেলেদের জন্য 3টি, মেয়েদের জন্য 2টি। তারপর ছিল গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটাও শহর থেকে, এটা শহরে মোটামুটি, এটা 12 কিলোমিটার দূরে, এটা ভুল আছে, এটা গোপালগঞ্জেই অবস্থিত। আর এখানে মোট আসন সংখ্যা আছে 1510টি, হল আছে 5টি, ছেলেদের জন্য 3টি, মেয়েদের জন্য 2টি। তবে কিছু কিছু তথ্য একটু ভালো করে চেক করবেন, এটা আগের বছরের তথ্য থেকে এগুলো কালেক্ট করছি, কিছু কিছু তথ্য কোনো কারণে ভুল হয়ে গেলে একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন, কারণ তথ্যগুলো বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়, মাঝে মধ্যে দেখা যায় টাইপিংয়ের মিস্টেক হতে পারে। তো যাই হোক, তো গোপালগঞ্জে মোটামুটি গোপালগঞ্জের ক্যাম্পাসটা রাজনীতির দিক দিয়ে একটু ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে, কারণ আপনারা জানেন গোপালগঞ্জে যেহেতু আর খুলে বললাম না, এখানে রাজনৈতিক নিয়ে একটু ঝামেলা হয়, মাঝে মধ্যে দেখা যায় বাইরের ছেলেপেলে এসে এখানে খুব গ্যাঞ্জাম করে। তো যারা রাজনীতি মুক্তভাবে থাকতে চান তারা চাইলে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো টার্গেট রাখতে পারেন, বাট গোপালগঞ্জের ক্যাম্পাসটা রাজনীতির জন্য একটু মানে মাঝে মধ্যে দেখা যায় বাইরের ছেলেপেলে এসে ক্যাম্পাসে প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম করে। তো এটা হলো মোটামুটি গুচ্ছের যতগুলো 19টা বিশ্ববিদ্যালয় আছে তার ভিতরে মোটামুটি জনপ্রিয়ের ভিতরে আপনি এগুলোকে রাখতে পারেন, বা এই সাধারণ বিশ্ববিদ্যালয়ের ভিতরে এগুলো রাখতে পারেন। এখন আলোচনা করবো মেনলি মিড রেঞ্জে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে বা নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলো নিয়ে একটু আলোচনা করব। তো এর ভিতরে আছে হলো গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, এটা শহরে অবস্থিত, সিট সংখ্যা আছে 100টি, হল আছে 3টি, ছেলেদের একটি, মেয়েদের 2টি। নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, এগুলো যেহেতু নতুন, এগুলাতে আসলে টিউশনি পাওয়াটা একটু টাফ এবং এগুলার ক্যাম্পাসগুলো আসলে এখনও স্থায়ী না, কিছু কিছু ক্যাম্পাস দেখা যাচ্ছে অন্য জায়গায় ভাড়া নিয়ে ইয়া করতেছে, যদিও এখন নতুন, হয়তো আস্তে আস্তে এগুলো ডেভেলপ করবে। তারপর আছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এগুলোর আসনগুলো একটু দেখে নেবেন। আর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা পাবনা শহরে অবস্থিত, সো টিউশনি চাইলে আপনি ম্যানেজ করতে পারবেন। সিট সংখ্যা আছে 920টি, হল আছে 4টি, ছেলেদের 2টি, মেয়েদের 2টি। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শহর থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত, সো টিউশনি পাওয়াটা একটু টাফ। মোট আসন সংখ্যা আছে 350টি, ছেলেদের 5টি হল, মেয়েদের 3টি হল, হল সংখ্যা আছে 8টি, সো হলে আপনি ম্যানেজ করতে পারবেন। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এগুলো সাধারণত নতুন বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়গুলো যেহেতু নতুন, সো টিউশনি পাওয়াটা একটু টাফ, ল্যাব ফেসিলিটি তুলনামূলক কম পাবেন।
সো নতুন বিশ্ববিদ্যালয়গুলো থেকে চেষ্টা করবেন পুরাতন বিশ্ববিদ্যালয়গুলোতে একটু টার্গেট রাখার, বাট কোনো কারণে যদি চান্স না হয় সেক্ষেত্রে অবশ্যই বাধ্য হয়ে তো ভর্তি হতে হবে। বাট চেষ্টা করবেন যে কোনো জায়গা থেকে আসলে ভালো করা যায়। এভাবে আসলে কোনো ইউনিভার্সিটিকে সেভাবে একবার আলাদাভাবে কোনটা ভালো কোনটা খারাপ এভাবে বলা পসিবল না, কারণ পাবলিক ইউনিভার্সিটি সবগুলাই ভালো, তবে কিছু কিছু জায়গায় ল্যাব ফেসিলিটি কম, কিছু কিছু জায়গায় কম ল্যাব ফেসিলিটি ভালো বা পরিবেশ, পড়াশোনার পরিবেশ ভালো। বাট আপনি যেখানে থাকেন না কেন, আপনি যদি মন থেকে চেষ্টা করতে পারেন, পরিশ্রম করতে পারেন, আপনি যে কোনো জায়গা থেকে ভালো করতে পারবেন। আপনি ভালো একটা ইউনিভার্সিটিতে পড়লেন মানে আপনি অনেক ভালো কিছু করবেন, আর তুলনামূলক কম জনপ্রিয় বিশ্ববিদ্যালয়ে পড়লেন মানে আপনি খারাপ করতে পারবেন, ব্যাপারটা এরকম না। আপনার ভিতরে যদি মানে ভালো কিছু করার মেন্টালিটি থাকে বা আপনার ভিতরে যদি সেই চেষ্টাটা থাকে, আপনি যে কোনো জায়গা থেকে ভালো করতে পারবেন। তো আবেদন কবে থেকে শুরু হচ্ছে? গুচ্ছের আবেদন শুরু হচ্ছে 5 তারিখ থেকে, চলবে হলো মার্চের 15 তারিখ পর্যন্ত। এর ভিতরে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আর পরীক্ষা অনুষ্ঠিত হবে 25 এপ্রিল, সি ইউনিট, বি ইউনিটের পরীক্ষা মে মাসের 2 তারিখে, আর এ ইউনিটের পরীক্ষা মে মাসের 9 তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। সো অবশ্যই যারা জিএসটিতে পরীক্ষা দেবেন অবশ্যই ভালো করে প্রিপারেশন নেবেন। এই বছর কিন্তু জিপিএ যোগ্যতা কিন্তু কমানো হয়েছে। আর এ ইউনিটে পরীক্ষা দিতে সাধারণত 8 পয়েন্ট লাগতো, বাট এই বছর কিন্তু টোটাল জিপিএ 7.50 হলে আপনি পরীক্ষা দিতে পারবেন। আর সি ইউনিটের ক্ষেত্রে 6.50 লাগবে টোটাল, আর বি ইউনিটের ক্ষেত্রে টোটাল আপনার লাগবে হলো 6.00। তো যারা প্রিপারেশন নিতে যাচ্ছেন ভালো করে প্রিপারেশন শুরু করেন, এবং যারা যাচ্ছেন আমাদের সাথে প্রস্তুতি নিতে তারা চাইলে আমাদের ভার্সিটি বা গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আপনি ঘরে বসেই ভালো একটা প্রস্তুতি নিয়ে গুচ্ছের এই 19টা বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। কারণ এখানে ভর্তি হলে আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন এবং ক্লাসগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করে ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। তো যারা ভর্তি হতে যাচ্ছেন, কোর্স ফি যদিও 2000 টাকা, তবে মাহে রমজান উপলক্ষে আমরা মার্চের 10 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট রাখছি। সো 10 তারিখের ভিতরে যদি ভর্তি হন তাহলে আপনি 500 টাকা ডিসকাউন্ট আপনি 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে, এটা কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের এই ভার্সিটি গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হলে আপনি ক্লাসের পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনাদের ধারণাগুলো দিয়ে দিলাম। দিন শেষে আপনার প্রস্তুতি যত ভালো হবে তত আপনি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন। এই জন্য প্রস্তুতিটা খুব ভালোভাবে আপনার নেওয়া উচিত। তো যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।